Hello everyone, Assalamu alaikum. I am Tasfia Hasan Moon from Skill Path Integration Limited, which is a registered educational consultancy in Finland, E U and Bangladesh. So, আজকে আমরা আমাদের একটি স্পেশাল প্রোগ্রাম নিয়ে কথা বলবো, যেখানে আমার সাথে রয়েছে
আমি Adil Rafi, head of the marketing, Bangladesh team.
তো আদিল, আজকে আমরা আমাদের যে নর্মাল ক্লায়েন্টস থাকে, যারা প্রচুর কোয়েরি করে আমাদের এই স্পেশাল প্রোগ্রামটার ব্যাপারে জানার জন্য, তাদের উদ্দেশ্যেই ভিডিওটা করছি। তো প্রথমেই তুমি আমাকে এমন একটা প্রশ্ন বলো যেই প্রশ্নটা আমাদের ম্যাক্সিমাম ফেস করতে হয় বা আমাদের এটার উত্তর দিতে হয়।
First of all, আমাদের স্টুডেন্টদের প্রথমে একটা কোশ্চেন থাকে যে আমাদের এই ডিপ্লোমা প্রোগ্রামটা স্পেশাল কেন, বা এখানে কি কি এমন বিষয় পড়ানো হয় যে এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি স্পেশাল।
ওকে, স্পেশাল। ওকে, সো প্রত্যেকটা প্রোগ্রামই স্পেশাল, কিন্তু তারপরও স্পেশালের ভিতরে একটা স্পেশালিটির একটা ব্যাপার থাকে যেটা আসলে অন্য প্রোগ্রামে থাকে না। তো আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্মড প্রোগ্রাম। এই প্রোগ্রামে কিন্তু আপনার অফার লেটারটা হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে এবং এই প্রোগ্রামটা কিন্তু ফিনিশ টট হওয়ার কারণে ফিনল্যান্ডে গিয়ে যখন একটা স্টুডেন্ট তার নিজের ক্যারিয়ারটা বিল্ড করবে, আমরা যদি অন্য প্রোগ্রামের সাথে কম্পেয়ার করি তখন আমরা আসলে রিসার্চের পর দেখতে পেরেছি যে এটার বেনিফিটস ওটার থেকে আসলে কাইন্ড অফ অনেকটা ক্ষেত্রেই স্পেশাল। সো that's why আমরা এই প্রোগ্রামটাকে স্পেশাল প্রোগ্রাম বলে থাকি।
সেকেন্ড কোশ্চেন থাকে আমাদের কিছু স্টুডেন্টের যে আমরা এই ডিপ্লোমা প্রোগ্রামটা করতে গেলে তো একটা ফাউন্ডেশন কোর্স করতে হয়, এই ফাউন্ডেশন কোর্সটা কি বাধ্যতামূলক প্রত্যেকটা স্টুডেন্টের জন্য?
হুম, হ্যাঁ, ফাউন্ডেশন কোর্সটা বাধ্যতামূলক। তবে শুরু করার আগে আমি শুরুতে আসলে রিকোয়ারমেন্টস গুলো একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে মাত্র যদি কারো এসএসসি কমপ্লিট থাকে এবং কোনো রকম কোনো এন্ট্রান্স এক্সাম বা হচ্ছে IELTS বা টোফেল বা পিটিই কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট ছাড়াই যদি কেউ ফিনল্যান্ডে একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম প্রোগ্রামে মুভ করতে চায়, তাহলে কিন্তু তাদের জন্য এটা, কারণ এটার রিকোয়ারমেন্ট খুবই লেস। সো এই রিকোয়ারমেন্ট লেস গুলোই ফিল আপ করার জন্য ওই স্টুডেন্টটাকে ফাউন্ডেশন কোর্সটা করতে হবে এবং এটা অবশ্যই বাধ্যতামূলক।
আরেকটা কোশ্চেন অনেক স্টুডেন্টই করে যে ফাউন্ডেশন কোর্সটা কি বাংলাদেশ থেকে করে যাব নাকি ফিনল্যান্ডে গিয়ে করব?
আচ্ছা, বেসিক্যালি ফাউন্ডেশন কোর্সটা কি এটা তো আমি বললাম। তো বাংলাদেশ থেকেও যদি কোনো স্টুডেন্ট চায় ওটাও করতে পারবে, যদি কেউ চায় ফিনল্যান্ডে গিয়েও করতে পারবে। তো ফাউন্ডেশন কোর্সটা আসলে আমরা দুইটা প্রোগ্রামে ভাগ করেছি। আমরা একটাকে বলি হচ্ছে,
ফার্স্ট আর একটা ফ্রেশ।
হ্যাঁ, এখন ফার্স্টে যাবে নাকি ফ্রেশে যাবে এটা টোটালি স্টুডেন্টের উপরে। তো প্রথমত আমি তোমাকেই রিকোয়েস্ট করবো যে তুমি বলো আমাদের ফার্স্ট প্রোগ্রামটা কি।
প্রথমত আমাদের ফার্স্ট প্রোগ্রামটা ডিউরেশন সিক্স মান্থ। সিক্স মান্থের ভিতর টু মান্থ আপনি বাংলাদেশ থেকে করে যাবেন অনলাইন। এই এই দুই মান্থের ভিতরে আপনার আরবি প্রসেসিং থেকে শুরু করে আমরা আপনাকে ফিনল্যান্ড পাঠানোর মতো সকল প্রসেসিং আমরা রেডি করে ফেলবো। আর বাকি ফোর মান্থ হচ্ছে আপনি ফিনল্যান্ড গিয়ে সরাসরি করবেন। আর যাদের একান্তই ফিনল্যান্ড যাওয়ার অ্যাজ সুন অ্যাজ পসিবল দরকার, শুধু তাদের জন্য আমরা এই ফার্স্ট প্রোগ্রামটা রিকমেন্ড করে থাকি। কারণ আপনি এখানে কোর্সটা স্টার্ট করার টু মান্থসের ভিতরে আপনি ফিনল্যান্ড মুভ করতে পারছেন।
ওকে, নাইস। তো আমরা এটা ধরে নিচ্ছি যাদের ফিনল্যান্ডে খুব ফাস্ট মুভ করা দরকার তারা আমাদের এই ফার্স্ট প্রোগ্রামে এনরোল হবে। আর আরেকটা প্রোগ্রাম যেটা, ওটা হচ্ছে আমাদের ফ্রেশ প্রোগ্রাম। ফ্রেশ প্রোগ্রামে হচ্ছে ওনার সেম ফাউন্ডেশন কোর্সটাই অনলাইনে ফিনিশ টিচারদের আন্ডারে দশ মাস করতে হবে এবং দশ মাস শেষ করার পর ওনার আরপি প্রসেস করে ফিনল্যান্ডে গিয়ে ওনার মেইন যে ডিপ্লোমা ডিগ্রি এটা শুরু হবে। সো যদি কোনো স্টুডেন্ট চায় যে না, আমি আসলে একটু সময় নিয়ে আমার ফাউন্ডেশন কোর্সটা করে প্রিপারেশন নিয়ে আমি ফিনল্যান্ডে মুভ করব, তাদের জন্য হচ্ছে এটা। এন্ড যদি আমরা এখন টিউশন ফিজের ব্যাপারটা একটু বলি, তাহলে আমি প্রথমত যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে ফার্স্ট প্রোগ্রামে যদি যাই তাহলে তার টিউশনটা কত পড়বে এবং এটাতে
চোদ্দ হাজার ইউরো। এই এটাতে হচ্ছে আপনি যখন দুই মাস আহ, পরে ফিনল্যান্ডে যাওয়ার জন্য আপনার প্রসেসিং হবে, তখন কোনো কারণে যদি আপনার ভিসা প্রসেস না হয়, সেক্ষেত্রে এই দুই মাসের জন্য একটা ফিউ অ্যামাউন্ট কেটে রেখে আপনাকে পুরো টাকাটা রিটার্ন করে দেওয়া হবে।
হুম অ্যামাউন্টটা হচ্ছে পার মান্থ হিসেবে আমরা যদি বারো দিয়ে ডিভাইড করি পাঁচশো চুরাশি ইউরো অ্যাপ্রক্সিমেট আসবে। সো ওই টু মান্থসের হিসাব করে ওটা কেটে রেখে বাকি ফুল অ্যামাউন্টটা তার সেম ব্যাংক অ্যাকাউন্টে রিফান্ড চলে আসবে। তবে একটা জিনিস কিন্তু না বললেই না, সেটা হচ্ছে আমাদের সব থেকে বড় বেনিফিট যে আমাদের এখন পর্যন্ত কোনো আরপি রিজেকশন রেকর্ড হিস্ট্রিতে নেই, এবং এটা যেহেতু আমরা বারবারই বলছি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একটা প্রোগ্রাম, সো আপনি ধরে নেন আপনার আরপি প্রসেসিং এ কোনো রকম কোনো রিজেকশন হওয়ার চান্স ইনশাআল্লাহ থাকবে না।
নেই।
তো আরেকটা যে সব থেকে বড় বেনিফিট সেটা হচ্ছে ফ্রেশ প্রোগ্রামে কিন্তু এই টিউশন ফিসটা লেস। এটা আসলে তাদের জন্য যারা হচ্ছে চোদ্দ হাজার ইউরো একবারে পে করে ফিনল্যান্ডে যাওয়ার জন্য প্রিপেয়ার না, তারা মাত্র সাত হাজার ইউরো দিয়েই আমাদের এই ফ্রেশ প্রোগ্রামে দশ মাস অনলাইন কোর্স করে ফিনল্যান্ডে মুভ করবে।
ইভেন আপনি এই সাত হাজার ইউরো বারোটা মান্থ ডিভাইড করে দিতে পারবেন আমাদের।
এই ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিসটা কিন্তু সেম, ওনার পার মান্থ মাত্র পাঁচশো চুরাশি ইউরো অ্যাপ্রক্সিমেট একটা অ্যামাউন্ট পে করতে হবে। আরেকটা জিনিস যেটা অনেকেই জিজ্ঞেস করে, এই পেমেন্টটা কি আমরা আপনাদেরকে করব?
না, এই পেমেন্টটা আপনারা আমাদের করবেন না, এই পেমেন্টটা স্টুডেন্টের অ্যাকাউন্ট থেকে ডিরেক্টলি আপনারা ফাইন্যান্স ফিউচারের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারবেন।
আর ফাইন্যান্স ফিউচারটা হচ্ছে আপনারা যাদের আন্ডারে ফাউন্ডেশন কোর্স করবেন ফিনল্যান্ডের টপ র্যাঙ্ক ইনস্টিটিউশন, যার সম্পূর্ণ ডিটেলস আপনি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাচ্ছেন। সো এই জন্য আপনার সব থেকে বড় যে ইস্যুসটা থাকে, অনেকে ট্রাস্ট ইস্যুস বা রিস্কের যে ইস্যুটা থাকে, এখানে কিন্তু এটা একদমই। So that's why this course is special.
আপু, এই প্রোগ্রামটাতে যে আমাদের বাং- আমরা বাংলাদেশ থেকে স্টুডেন্টকে পাঠাবো বা স্টুডেন্টরা যাবে, এর জন্য স্টুডেন্ট কি কি বেনিফিট পাবে?
ওকে, এই প্রোগ্রামের বেনিফিটস কিন্তু অনেক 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 বেশি। প্রথমতই তারা কিন্তু hundred percent confirm offer letter পাচ্ছে, তার কিন্তু কোনো এন্ট্রান্স এক্সাম ফেস করতে হচ্ছে না, কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হচ্ছে না। আর সে যেই কান্ট্রিতে যাবে, পৃথিবীর সব থেকে সুখী দেশ ফিনল্যান্ড, ওখানে কিন্তু নেটিভ ল্যাঙ্গুয়েজের উপর তার ফাউন্ডেশন কোর্সটা কমপ্লিট করে তারপর সে এনরোল হবে। অর্থাৎ যাওয়ার পরে তার জব ক্রাইসিস যে ইস্যুটা, যেটা সব স্টুডেন্টরা ভয় পায়, সেটা কিন্তু তার একদমই থাকছে না। তার তিন বছর ডিগ্রি শেষ হওয়ার পরে hundred percent confirm job guarantee, এবং কোন কোন সেক্টরে প্রত্যেকটাই হচ্ছে প্রফেশন রিলেটেড সাবজেক্টের উপরে তার ডিপ্লোমা করা। সো সে নিজেই জানবে যে তার প্রফেশনটা কোন সাবজেক্টের উপরে সে বিল্ড করতে চাচ্ছে বা কোন প্রফেশনের উপর সে বিল্ড করবে। সো ডিসিশন টোটালি স্টুডেন্ট নিজে নিতে পারছে। আর আরেকটা জিনিস যে বেনিফিট, যেটা আমরা বরাবরই বলে থাকি, আর্নিং ফ্যাসিলিটিস। ওনার কিন্তু thirty hours per week earn করার একটা সুযোগ আছে। আর যেহেতু ওনার ফাউন্ডেশন কোর্সের সার্টিফিকেট হোল্ডার উনি, সো ওনার কিন্তু জব পেতে যে প্রবলেমটা হয় পার্ট টাইম, ওটাও তার থাকতেছে না। So that's the main and biggest benefit of this.
আমাদের কিছু স্টুডেন্টের আরেকটা রিকোয়ারমেন্ট থাকে যে আমি কি আমার ফ্যামিলিকে নিয়ে মুভ করতে পারবো একসাথে?
Family means spouse and children, right? So অবশ্যই আমাদের যে ফ্রেশ প্রোগ্রামটা আছে, ওখানে আপনি ফ্যামিলি বলতে আপনার স্পাউস অ্যান্ড চিলড্রেন নিয়ে একসাথে মুভ করতে পারবেন। তবে ফার্স্ট প্রোগ্রামটাতে আপনি যাওয়ার চার মাস পরে, অর্থাৎ ঠিক ছয় মাস পরে আপনার যখন ফাউন্ডেশন কোর্সটা শেষ হবে, তখন আপনি আপনার স্পাউস অ্যান্ড চিলড্রেন নিয়ে মুভ করতে পারবেন।
আমাদের আরেকটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনটা হচ্ছে অনেক স্টুডেন্টই করে থাকে যে তারা যখন ফিনল্যান্ডে মুভ করবে, ওখানে গিয়ে তারা কি তাদের পার্মানেন্ট রেসিডেন্স বা পিআর এর জন্য আবেদন করতে পারবে?
অবশ্যই পারবে। এটার জন্য যেই যেই ক্রাইটেরিয়া তার ফিল আপ করতে হবে, সেগুলো ফিল আপ করলেই সে পার্মানেন্ট রেসিডেন্স বা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হয়ে যাবে। আর আরেকটা জিনিস যেটা আমাদের অনেক ক্লায়েন্টই করে থাকে, এটা হচ্ছে আমাদের সার্ভিস চার্জ কত এই প্রোগ্রাম। সব থেকে বড় একটা অফার হচ্ছে আমাদের এই প্রোগ্রামে কোনো কনসালটেন্সি ফি বা সার্ভিস চার্জ নেই, শুধু আমাদের সাথে ফাইল ওপেন করে কোম্পানি পলিসি ওয়াইজ আগালেই হচ্ছে।
নেই।
সো ওভারঅল I think আমরা অনেকগুলো কোয়েশ্চেনই সলভ করেছি। আপনাদের যদি আরো কোয়েশ্চেন থাকে, আমাদেরকে প্লিজ জানাবেন এবং feel free to call and visit us. Thank you so much, have a nice.